হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? তো আমি অনেক দিন পর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে বাচ্চাগুলো ডেকোরেশন করছে। তো আজকে ছিল Teachers' Day. সবার হয়তো Teachers' Day blog, video, photo সব আপলোড করা শেষ, বাট আমি আজকে এডিটিং করতে বসেছি। বাচ্চাগুলো অনেক দিন ধরেই বলছিল, ম্যাম আপনার ইউটিউব চ্যানেলে কবে ব্লগটা আসবে, আমরা ওয়েট করে আছি দেখার জন্য। তো আমি তো টাইমই পাচ্ছিলাম না, আর টাইম পেলেও আমি এতটাই অলস যে এডিটিং করতে আমার ভীষণই বিরক্ত লাগে। তো যাই হোক, আজকে আমি টাইম নিয়ে বসে পড়েছি আবার এডিট করতে। ভেবে রেখেছি আজকেই এডিট করব, আজকেই রেকর্ডিং করব, আজকেই পোস্ট করব। তো চলো তোমাদের সাথে Teachers' Day কিছু ভালো মুহূর্ত শেয়ার করি। তো এই রুমটাতে এই বাচ্চাগুলো সবাই মিলে ডেকোরেট করেছিল Teachers' Day celebration করার জন্য। তো ওরা দেখো পুরো রুমটা ডেকোরেট করেছে, কেক টেক নিয়ে সাজিয়েছে। তো আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম আর ওরা সব রেডি হয়েছিল যে আমরা সবাই মিলে কেকটা কাটবো। আর ওরা রেডি হয়েছিল স্নো স্প্রে নিয়ে, যে কেক কাটার সাথে সাথে ওরা স্নো স্প্রেটা মারবে। তো এখানে আমাদের প্রিন্সিপাল স্যার কেক কাটছে আর আমরা সবাই সাথে ছিলাম, আমরা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছিলাম। আর স্যারকে বলা হয়েছিল স্যার আপনি কাটুন। স্নো স্প্রে করে দেখো কি অবস্থা করেছে, সবাইকে ভূত বানিয়ে দিয়েছে। মানে ওদের আজকে তো বকা মারা যাবে না, আর ওরা পুরো ফায়দা উঠিয়েছে আজকে যে হ্যাঁ আমরা আজকে প্রচণ্ড বদমাশি করবো, আমাদের বকার কেউ নেই, আজকে তো ওরাই টিচার, আমরা আজকে student. সব কিছু ওরাই করেছে স্টার্টিং থেকে এন্ড অবধি সব কিছু ওদের দায়িত্ব ছিল। প্রেয়ার থেকে আরম্ভ করে প্রত্যেকটা ক্লাস, ইভেন পরের যে প্রোগ্রামগুলো সব ওরা অ্যারেঞ্জ করেছে, পার্টিসিপেট ওরা করেছে, সব কিছু ওদের আন্ডারেই হয়েছে, আমরা শুধু এনজয় করেছি। ইভেন দেখো আমার ফোনটা আমার কাছে নেই, সেটাও নিয়ে নিয়েছিল, কারণ আমি তো student, ওদের কাছে যেহেতু ফোন থাকে না সেহেতু আমাকে ফোন রাখতে দেয়নি। আমার ফোনটা সারাদিন ওদের কাছেই ছিল। তো যা ভিডিও দেখছো সবগুলো ওরাই রেকর্ডিং করেছে। তো তারপরে দেখো কেক টেক কাটা হয়ে গেল। তো আমি কেকগুলো কেটে ছোটো ছোটো করে পিস করে দিয়েছিলাম, ওরা সবাইকে দিয়ে দিয়েছিল।
Hi student, আপনারা কান ধরেছেন কেন? কান ধরেছে কেন ম্যাম? কারণ কি পড়াশোনা করছে না? এটা গার্জেনকে না।
তো দেখো এখানে ক্লাসগুলো ওরাই নিচ্ছিল, আমরা student হয়েছিলাম, আমাদের কান ধরে বাইরে বের করে দিয়েছিল। <laughs> তো যাই হোক, তারপরে দেখো এইটা আমাদের হল রুম। এই হল রুমটা পুরোটাই ওরা ডেকোরেশন করেছে। আর এখানে আমরা সবাই বসেছিলাম, কারণ এখন প্রোগ্রামটা স্টার্ট হবে। আর আমাদের স্টুডেন্টরাই অ্যাঙ্কারিং করেছিল, ডান্স করেছিল, সব সমস্ত রকম প্রোগ্রাম করেছিল। তো এখানে দেখো ক্যান্ডেলটা জ্বালিয়ে প্রিন্সিপাল স্যার আমাদের প্রোগ্রামটা স্টার্ট করেছে।
शुक्रिया शुक्रिया शुक्रिया। शिक्षक उंगली पकड़े बच्चे का सहारा है। शिक्षक।
তো ছোট ছোট কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানাবে। তো এই সবগুলো পারফরমেন্স ওদের ছিল, আর পুরোটা তো দেওয়া পসিবল না, তাই যতটা সম্ভব দিয়েছি। তারপরে এই প্যাকেটগুলো করেছিল ওরা টিফিনের জন্য, তো এগুলো নিয়ে টিয়ে সোজা চলে গিয়েছিলাম ক্যান্টিনে।
বড় হয়ে এগুলো করবে?
না না ম্যাম, ভিডিও করছেন ম্যাম, আমি এখন এমনি বললাম, নাটক করলাম।
তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ,
বলো কি খবর?
তারপর ক্যান্টিনে খাওয়া দাওয়া করে সব গিফটগুলো নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। দেখো কত গিফট পেয়েছি। তো হ্যাপি Teachers' Day.